গ্রামের এই পুরনো বাড়িটায় সকালের আলো ঢোকে ঠিকই, কিন্তু এই বাড়ির মানুষের মনটা আলো ততটা পৌঁছাতে পারে না। বছর দুয়েক হলো এই বাড়ির কর্তা মানুষটি নেই। রোজকার হাসির জায়গায় এখন শুধু ক্লান্তি, দুশ্চিন্তা আর নীরব দীর্ঘশ্বাস। মা সবচেয়ে চুপচাপ, চারিদিকে কাজ, দুই বাচ্চার দায়িত্ব, মনে হাজার চিন্তা, কিন্তু কাউকে কিছুই বলে না। ছোট মেয়েটা কিছুই বোঝে না, নিজের খেলায় মগ্ন, যেন পৃথিবীর এত দুঃখের মাঝে ওইটুকু বাড়িটা হাসতে শেখায়। নানি বহুক্ষণ বারান্দায় বসেছিল, শরীর ভালো না, বয়স বেশি। আজ তাকে অন্য বাড়িতে যেতে হবে কিছু কাজের জন্য। কিন্তু যতদূর যাচ্ছেন মনটা পড়ে রইল এই তিনটি মুখের কাছে। মা যখন নিজের কাজে গেল, বড় বোনও লাজুকভাবে তার পেছনে হাঁটা দিল। বাড়িটা যেন এক মুহূর্তে নিস্তব্ধ হয়ে গেল। কিন্তু ছোট বোন, সে যেন দুনিয়াকে তার নিজের খেলনা ভাবে। ধীরে ধীরে লাফাতে লাফাতে বাড়ির পাশে সেই খালের দিকে এগিয়ে গেল, যেখানে নরম বাতাস, পাতার শব্দ আর শান্ত জলের ঢেউ। ঘাটে বসে থাকতে থাকতে হঠাৎ তার চোখে পড়ল একটি সাদা হাঁস। হাঁসটা কাছে আসতেই ওর মুখে হাসি ফুটল। শিশুরা তো তাই, যা দেখে সেটাই ধরতে চায়। হাঁসটা উড়ে গেল, কিন্তু ছোট বাচ্চাটা তার পেছনে লাফিয়ে পড়ে গেল পানির মধ্যে। পানি খুব গভীর, ওর কাছে সেটা বিরাট ভয়। ছোট মেয়েটা, মা মা মা, বাঁচাও! ওর কাদা আর চিৎকার বাড়ির নীরবতা ভেঙে দিল মুহূর্তেই। মা সব ফেলে দৌড়ে এলো, হাঁপাতে হাঁপাতে, ভয়ে কাঁপাতে কাঁপাতে। এক হাতে টেনে তুলল মেয়েকে, আরেক হাতে বুকের কাছে জড়িয়ে ধরল। মা তাকে নিয়ে দ্রুত ঘরে ঢুকে গেল। ছোট শরীরটা এখনো কাঁপছে। মা বসে মেয়েকে বুকে চেপে ধরে। বড় বোনও ভয়ে ভয়ে পাশে বসে আছে। মায়ের চোখে পানি, কিন্তু সে হাসার চেষ্টা করে, কারণ মায়েরা জানে বাচ্চাদের সামনে দুঃখ দেখানো যায় না। মা ধীরে ধীরে তার মাথায় হাত বুলিয়ে দিল। সেই স্পর্শে ছোট মেয়েটার কান্না একটু একটু করে থেমে গেল। মা এর কাঁধে মাথা রাখতেই ও বুঝলো এটাই তার নিরাপদ পৃথিবী। এইভাবে ছোট্ট একটি ভুল একটা পরিবারকে কাঁপিয়ে দেয়, কিন্তু শেষে রেখে যায় একটা শিক্ষা আর আরও বেশি কাছাকাছি আসার মুহূর্ত।